বঙ্গবন্ধু কন্যা আজকে আছে বিধায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেছ। দেশে কি হইতো যদি উনি না থাকতো, মাহফিল করতা? এরা তো চায় পারে না বাবা শাহজালালের মাজার ভেঙে গেল।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও কিন্তু সুন্নি ছিল, ওয়াহাবি না।
বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যার হুঙ্কারে স্বাধীনতা এসেছে, সেই বীর বাঙালি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও মাজার জিয়ারতের পক্ষে ছিলেন।
বিএনপি যারা করেন, জাতীয়তাবাদী, জাতীয়তাবাদী কি দলটার নাম? জাতীয়তাবাদী দল মানে বিএনপি। আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য। কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে, তাহলে নবীর দুশ্মনদের জন্য ময়দান ক্লিয়ার। আমরা আপনাদেরকে বলছি, আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ, আমরা আপনাদের সাথে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো।